হ্যালো বন্ধুরা, আরেকটা বক্স কম্পিটিশনের vlog ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা একটু বড় হবে, স্কিপ করো না, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। যারা ইউটিউব চ্যানেলে দেখছো, যারা এখনও নতুন সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, তাহলে এরকম ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা facebook এ দেখছো তারা অবশ্যই আইডিটা ফলো করে দিও। তো এই পশ্চিম মেদিনীপুরের ছেড়ুয়াতে প্রত্যেক বছরই 1 জানুয়ারির সময় এই বক্স কম্পিটিশানটা হয়। এটা কিন্তু পঞ্চায়েত এরিয়াতেই পারমিশন দেয়, এটা কিন্তু মিউনিসিপ্যালিটি এরিয়াতে কখনোই পারমিশন দেবে না। তো আগের বছর গেছিলাম, আগের বছর সেরকম ভিড় ছিল না, ছিল, কিন্তু এবছর অনেক প্রচুর ভিড়, মানে এত ভিড় হয়েছে সেই কারণে দূর দূরান্ত থেকে প্রচুর ছেলে এসেছে, সব তরুণ ছেলে, একদম কম বয়সী ছেলে, ঠিক আছে, বক্স লাভার সব এসেছে। তো আমি প্রায় যেখান থেকে ঢুকবার মানে রাস্তা সেখান থেকে আসতে পারিনি বাইক নিয়ে, তাই বাইক রেখে জমির উপর উপর দিয়ে 4-5 কিলোমিটার হেঁটে আমি পৌঁছেছি। আমি এগিয়ে যাচ্ছি বক্সগুলোর দিকে যেখানটায় কম্পিটিশানটা হচ্ছে। তোমরা একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো মানে কত ছেলে এসেছে, শুধু দেখতে থাকো। সামনে চলে এসেছি, সাউন্ডটা দেখো। তো বন্ধুরা, জানুয়ারি মাসের 5 তারিখ ছেড়ুয়াতে এই কম্পিটিশানটা হচ্ছিলো, বক্স কম্পিটিশানটা। তো দেখতেই পাচ্ছ কত মানে ছেলে ভর্তি, পুরো ভিতরটা ঢোকা যাচ্ছে না। আমি একে একে সেট আপগুলোর নাম বলে দিচ্ছি। আমার ডান দিকে আছে mt sound, পূর্ব মেদিনীপুরের, এর আগেও এসেছে ছেড়ুয়াতে। তারপরে আছে হচ্ছে power music, পাওয়ার মিউজিকের সাথে আছে কিন্তু মা মনসা প্রো, ঠিক আছে। এই দুটো সাউন্ড একসঙ্গে বাজাচ্ছে। আমার বাঁ দিকে আছে বি Music, বি মিউজিকের পরে আছে রোনাল্ড সাউন্ড, তারপরে আছে বার্মান সাউন্ড, ঠিক আছে। তো এবার আমার ডান দিকে যে mt sound আছে, এমটি সাউন্ডটা কিন্তু কম সেট আপে কিন্তু খুব সুন্দর বাজাচ্ছে, সকলেই বলেছে, আমি সকলের কাছে জিজ্ঞেস করলাম। তারপরে আছে হচ্ছে পাওয়ার এবং মা মনসা প্রো, এই দুটো এই একসঙ্গে জয়েন্টে বাজালে কী হবে, ভালোই বাজাচ্ছে। আর আমার বাঁ দিকে আছে বি Music, বি মিউজিকের কিন্তু পপ বেস এবং র্যাক অনেক বেশি আছে, তা সত্ত্বেও কিন্তু ভালো বাজাচ্ছে। রোনাল্ড সাউন্ডও কিন্তু মোটামুটি যা সেট আপ আছে ভালো বাজিয়েছে। আর বার্মান সাউন্ড হচ্ছে বেস কিং, তোমরা সকলেই শুনেছো, বেস কিং বিরাট বেস মারছে, ঠিক আছে। তোমরা, আমি পাবলিক রিভিউ নিলাম, আমি এটাই দেখলাম। আর হার্ট মানে স্ট্রং না থাকলে আর মানে কি বলবো, কানে এত জোর লাগছে ঢুকতে পারছি না, ঠিক আছে। তো এই সামনে থেকে আমি ভিডিওটা যতটা পেরেছি শ্যুট করেছি, এরপরে আবার তোমাদেরকে পরপর সাউন্ডগুলো শুনিয়ে দেবো, তোমরা শুনতে থাকো এবং ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো বন্ধুরা, ছেড়ুয়াতে অনেকগুলো ক্লাব মিলিয়ে কিন্তু জানুয়ারি মাসে এই বক্স কম্পিটিশনটা করে। এই সেট আপগুলো ভাড়া করতে কত খরচ হতে পারে? 40 থেকে 50 হাজার টাকা আমার আইডিয়া খরচ হতে পারে। তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু বারমানের সামনেই দাঁড়িয়েছিলাম। আরেকটা সেট আপ আসার কথা ছিল, সেটা হচ্ছে শুভদীপ সাউন্ড, সেটা আসেনি, তাই বারমান একাই বাজছে। মানে বারমানের সেট আপ বেশি, কিন্তু পুরো মার্কেট কাঁপিয়ে দিচ্ছে, গোটা শরীর হার্ট মানে সব কাঁপছে, কানে তালা পড়ে যাচ্ছে। আমি তো ঢুকতেই পারছিলাম না, এত ছেলেরা ভিডিও বানাচ্ছে, তাও কোনো রকম ঢুকেছিলাম। আর তার সাথে হচ্ছে বি Music, বি মিউজিকের সেট আপ বেশি, কিন্তু তুফড় বাজিয়েছে। রোনাল্ডো ভালো বাজিয়েছে, MT সাউন্ডও ভালো বাজিয়েছে, কিন্তু পাবলিক বলছে যে পাওয়ারের নাম অনেক আছে কিন্তু সেরকম বাজায়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।